এটা স্টিচ আনস্টিচ দুইটা আছে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আমরা স্টিচ কিছু ড্রেস দেখিয়ে দেবো লোনের মধ্যে। আপনারা চাইলে আনস্টিচও নিতে পারবেন, স্টিচও নিতে পারবেন। ওকে, তো এটা হচ্ছে যে গিট বাটন করে দেওয়া আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। আপনি যদি ঝামেলা না চান তাহলে স্টিচটাই নিতে পারেন, যেহেতু সাইজ অ্যাভেলেবেল আছে। সাইজ হবে হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ। এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা। আর স্টিচটার প্রাইস হবে হচ্ছে আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশের থেকে ছেচল্লিশ।
স্টিচটার প্রাইস হবে হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ, আর আনস্টিচ হচ্ছে এগারোশো আশি টাকা। এখন আপনার যেভাবে সুবিধা হয় আপনি সেভাবে নেবেন, দুইটাই অপশন আছে।
রেডিমেড।
ওকে, যারা চান না যে আমি ঝামেলায় যাব, আমার সাইজ মতো নিয়ে নিই, তারা স্টিচ নিয়ে নিতে পারেন। আর যাদের মনে হয় না আমার আরও বেশি বডি সাইজটা বাড়াতে হবে, তারা আনস্টিচ নিতে পারেন।
বাড়াতে হবে, ডিজাইন করে আমি নিজের মতো মেক করে নিব, তাদের জন্য আলাদাভাবে।
ওকে, তো স্টিচ হচ্ছে পনেরোশো পঞ্চাশ, আনস্টিচ হচ্ছে এগারোশো আশি টাকা। ওকে, তো আমি দেখাচ্ছি এক এক করে, যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে আবার গলায় লেস করা আছে, গলায় লেস করা আছে, নিচেও কিন্তু লেস করা আছে, হাতায়ও লেস। প্রত্যেকটা ড্রেসের হাতা আপনার মাইক হাতা থাকবে, কারণ এই হাতাটা সবার পছন্দ।
আর আমরা যখন আনস্টিচ দিব তখন শুধুমাত্র কাপড়টা যাবে, লেস যাবে না। ওকে, যাবে, লেস যাবে না।
হ্যাঁ, শুধু কাপড়টা থাকবে। এটা হচ্ছে তারা বানানোর জন্য আর কি ডিজাইন করে বানায় বানিয়েছে।
আমরা এটা দেখানোর জন্য জাস্ট ডিজাইনটা বানিয়ে করলে কেমন লাগে, ঠিক আছে?
ওকে, তো প্রাইস সিমিলারই থাকবে। এটা জামাটা
লেস থাকবে না কিন্তু, বারবার বলে দিচ্ছি, লেস আনস্টিচ গেলে লেস যাবে না।
শুধু কাপড় পাবেন, লেস পাবেন না। আচ্ছা, তো এটা জামাটা এক কালার সালোয়ার থাকবে, প্যান্ট কাট সাইজ অনুযায়ী করা আছে, আর ওড়নাটা হচ্ছে কটনের মধ্যেই থাকছে। প্রাইস হচ্ছে সেম পনেরোশো পঞ্চাশ আর এগারোশো আশি টাকা। ওকে, ওয়াও, এই কালারটা কিন্তু দারুণ, হোয়াইটের মধ্যে খুব সুন্দর কিন্তু এটা। এটা কিন্তু আবার বেসিক ডিজাইন, এটা কোনো লেস করা নাই, পাইপিং করা আছে। এটা খুব সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। এটা আপনি যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। ওকে
ব্যাক সাইডটা একদম সেম আসবে।
ওকে, তো এটা হচ্ছে জামাটা। ওয়াও, এটার সাথে হচ্ছে হোয়াইট কালার সালোয়ার,
দাও দাও ভাইয়া, প্যান্টটা প্যান্টটা আসবে হোয়াইটে।
আর ওড়নাটা হচ্ছে হোয়াইটের মধ্যে। ওড়নাটা খুব সফটের মধ্যে থাকবে। প্রাইস পড়বে সেম পনেরোশো পঞ্চাশ স্টিচ, আর আনস্টিচটা হচ্ছে এগারোশো আশি টাকা। এই কালারটাও কিন্তু দারুণ। আপনার যদি মনে হয় একটু হালকা কালার নিব, এগুলো আবার বেসিক সিম্পল ডিজাইন, বাট সেলাই কোয়ালিটি খুবই ভালো। ওকে, এটা জামাটা এক কালার সালোয়ার থাকছে, আর ওড়নাটা হচ্ছে ব্ল্যাকের সাথে জাম কম্বিনেশন।
আনস্টিচের সাথে কিন্তু আমরা লেস দিতে পারবো না।
আচ্ছা, যেহেতু যেগুলো লেস আছে স্টিচে, আপনার মনে হতে পারে যে আনস্টিচের সাথে হয়তো লেস দেওয়া থাকবে না, থাকবে না, শুধু জামার কাপড় থাকবে।
এটা হচ্ছে অন্যটা, দেখছেন
ওকে, প্রাইস সেম পনেরোশো পঞ্চাশ আর এগারোশো আশি টাকা। ওকে, এটা হচ্ছে জাম কালারের মধ্যে, গলায় হচ্ছে লেস করা থাকবে, হাতায়ও লেস করা আছে, এটা নিচেও লেস করা। এটা কালারটা খুব সুন্দর।
মাথাটা,
ওকে, সাথে সালোয়ার আছে।
ব্যাক সাইড কিন্তু একদম সেম আসবে।
ওকে,
প্যান্টটা
আর এই যে ওড়নাটা খুবই খুবই নাইস। প্রাইস সেম পড়বে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন।
প্রাইস বলে দিচ্ছি না?
এটা খুব সুন্দর কিন্তু দেখুন, এটা গিট বাটন করা আছে। এটা আবার হচ্ছে ওইগুলো থেকে একটু ডিফারেন্ট। তো এটার আনস্টিচটা হবে হচ্ছে বারোশো পঞ্চাশ, আর স্টিচটা,
স্টিচটা বারোশো পঞ্চাশ, আনস্টিচটা হবে আপনার নশো পঞ্চাশ।
আচ্ছা এটার স্টিচটা বারোশো পঞ্চাশ, আনস্টিচ হচ্ছে নয়শো পঞ্চাশ।
রাইট, আপু পারবেন।
ওকে ওকে,
এটা হচ্ছে প্যান্টটা।
এটা সালোয়ার আর ওড়নাটা।
আর এটা কি বন্ধু?
এইটাই কিন্তু শুধু দাম কম ছিল, আর বাকিগুলো একই প্রাইস। এটা বারোশো পঞ্চাশ আর নয়শো পঞ্চাশ।
এটা কি?
ওকে, আচ্ছা এই ড্রেসটা কিন্তু আপনারা স্টিচ পাবেন না, শুধু আনস্টিচ পাবেন। আমরা জাস্ট দেখানোর জন্য আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এটা কিন্তু
এটা হচ্ছে এই যে অল ওভার জামাটাই হচ্ছে কাজ করা, যেহেতু লাইভ করে, লাইভের জন্য জাস্ট বানানো হয়েছে। হ্যাঁ, এটা পাবেন আনস্টিচই।
পুরো জামাটা জুড়ে কিন্তু কাজ থাকবে।
প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টে কাজ থাকবে না।
ব্যাক সাইডটাও একদম সেম আসবে।
এটা কিন্তু দেখাচ্ছি স্টিচ, পাবেন আনস্টিচ।
তেরোশো পঞ্চাশ। এটা আমরা লাইভ করার জন্য করেছি।
তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ,
এটা স্টিচ পাওয়া যাবে না, হ্যাঁ এটা আনস্টিচ নিতে হবে। সাথে সালোয়ার আর হচ্ছে ওড়না। প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা। যে
আনস্টে আনস্টিচটাই তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ মানে রেডি ছাড়াটাই তেরোশো পঞ্চাশ। এটা রেডি করা নাই, এটা জাস্ট লাইভ করার জন্য রেডি করা হয়েছে। ওকে, হুম, তারপর আরেকটা দেখাচ্ছি।
হুম, জামাটা সুন্দর সুন্দর।
লাস্টে কিন্তু এই দুইটাই হচ্ছে আনস্টিচ পাবেন। হ্যাঁ, এটা কালারটা যে কি দারুণ দেখুন, অলিভ কালার। এটা অল ওভার এই যে কাজ করা, অল ওভার। শেডেড ড্রেসগুলো অলওয়েজই সুন্দর লাগে। দেখুন এটা জামাটা, সাথে এক কালার সালোয়ার,
হাতার অপশন, ব্যাক সাইড
এক কালার সালোয়ার থাকছে। আর ওড়নাটা তো বিশাল থাকবে। এটা সালোয়ার, প্যান কার্ড, সরি এটা আনস্টিচই পাবেন। প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ। ওকে, তেরোশো পঞ্চাশ। এটা কিন্তু স্টিচ পাবেন না লাস্টের দুইটা। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে টিএসজি লাইফস্টাইল, গ্রিন স্বর্ণিকা শপিং মলের নিচতলাতে, এক দুই তিন নাম্বার দোকান।
কিন্তু।
ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। Friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।